তোমার নাম শাশ্বতী, তুমি অবিনশ্বর, তুমি চিরন্তন।
বাজে বকছো, চলো খেয়ে নাও। ছেলে মেয়ে কখন খেয়ে ওপরে চলে গেছে।
আমি অঙ্ক কষতে পারি, ম্যাজিক। লুকিয়ে চক ও ডাস্টার, কেননা ভারী ধুন্ধুমার ট্রাম্পেট বাদক ব্যান্ড মাস্টার। তখনও প্রোগ্রাম হয়নি শুরু, সাহারা টেম্পল নামনি ক্যাবেরিনা, তখন এমনি বসে ডায়াসের এক কোণে। আমি ড্রামে কাঠি দেওয়া মাত্র শরীর ওঠে দুলে, ডুডি রাও স্ট্রোকেতে দেখি বন্যা জাগে চুলে। তিন নম্বর স্ট্রোকের সঙ্গে নিতম্বেতে ঢেউ।
কি সব লাইন না?
হঠাৎ কি হলো আজ? এসব তো অনেকদিন বন্ধ ছিল।